আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানওয়ালা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ, এই যে খৌফে খোদা, এর মতো দুনিয়ার বুকে আর কোন নিয়ামত নাই। যে যার হৃদয়ে আল্লাহ খৌফ আতা করেছেন, এ আমার প্যারা, তার চলা সুন্দর হয়ে গিয়েছে। আল্লাহর ভয় যার হৃদয়ের ভিতরে এসেছে, মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করতে চলেছে, যার তার হৃদয়ে মা আল্লাহর ভয় থাকবে, চুরি করতে পারবে না। যার হৃদয়ে আল্লাহর খৌফ থাকবে, আল্লাহর ভয় থাকবে, চুগলি করতে পারবে না। যার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, জুলম সিতম করতে পারবে না। যার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, মা বাপের উপরে জুলম সিতম করতে পারবে না। যার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, স্ত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না। যার হৃদয়ে আল্লাহর খৌফ থাকবে, এহেন স্ত্রী লোক স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না। এমন একটা নিয়ামত, এমন একটা ট্যাবলেট যদি কাউরির কাছে থেকে যায়, এ আমার প্যারা, তার জিন্দেগি আবাদ হয়ে যায়। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঘোষণা করতে আছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান এর ইত্তিবা করিও না, শয়তান তোমাদের খুল্লুম খুল্লা দুশমন। এ আমার প্যারা, তাই তো দেখি ও এত চালাকির সঙ্গে কাজ করে দেয়। আপনি আমি যখন জামা পরি তখন দেখা যায় বাম হাতটা আগে ঢুকে বসে যায়। জি বাম হাতটা আগে যায়, ওর এটাও আমার হাত, ওটাও আমার হাত, ব্রেনি সঞ্চালন করতে আছে, কিন্তু ও চাহে না যে আপনি ডান হাত ভরে জামা পরিধান করুন আর সুন্নতে মুস্তাফা আদা করে নিন। আর সুন্নতে মুস্তাফার আমলের কারণে 100টা লোক আল্লাহর রাস্তায় শহীদ হলে যে নেকি, সেই নেকি আপনি পেয়ে যান। ও চাই না। আচ্ছা, মসজিদে লক্ষ্য করবেন, মসজিদে ঢুকবার সময় বাম পাটা আগে ঢুকে যায়, এটাও আমার পা, ওটাও আমার পা। আর আবার লক্ষ্য করবেন, এমনও হতে পারে যে হয়তো আর বাম পাটাই আগে আগে যায়, হ্যাঁ, কিন্তু বের হওয়ার টাইমে কিন্তু বাম পা আগে বেরোবে না, তখন ডান পাটা আগে বেরোবে। এই শয়তান চাহে কে সুন্নাতে মুস্তাফার উপরে আপনার আমার আমল না হয়ে যাক। তার কারণ হলো যারাই সুন্নাতে মুস্তাফার উপরে আমল করেছে, সুন্নাতে খুশবু যাদের হৃদয়ে চলে এসেছে, আর এই খুশবু যদি আজ পর্যন্ত পৌঁছে গেছে, আল্লাহ তাদেরকে নাম ওলিদের খাতায় লিখে দিয়েছে। আজকে কোন মানুষ যদি ইন্তিকাল করে, জানাজাতে আমরা শরীক হই কিনা? জানাজাতে শরীক হই নি, শুধু মাটি তো দিয়া মাত্রই হাওয়া, হ্যাঁ মাছ না হয় গরু, হ্যাঁ সুবহানাল্লাহ বিহামদিহি। ই বিরাট রোগ, একে তো বাপ যাওয়ার দুঃখ, তারপরে বলদ যাওয়ার দুঃখ, এই দুঃখ মিটাতে হবে। এই শুধু বাইরের মেহমানদের জন্য খাবার করতে হবে, আর গায়ের লোক যারা তারা নিয়ত করে নিন ওই মৃত্যুর দিনে ওই খাবার খাবো না, নিয়ত করে নিন, আস্তে আস্তে এই রোগ বিদায় হয়ে যাবে। এ আমার প্যারা সুবহানাল্লাহি বিহামদিহি, কুরবান যান ওই নবীর আপনি আমি গোলাম, যে নবী পাক সাহিবের লাউলাকে আল্লাহ পাক বেমিসল বেমিসাল বানিয়েছেন, যার আদায়ে বেমিসাল, যার শফকত বেমিসাল, যার তালিম বেমিসাল, যার চলা বেমিসাল, যার বলা বেমিসাল, যার মুস্কুরানো বেমিসাল, যার চোখের সুবহান ইশারা বেমিসাল, যার জুব্বা মুবারক বেমিসাল, যার তাহমাল মুবারক বেমিসাল, যার পাগড়ি মুবারক বেমিসাল, যার জুতা মুবারকের তলায় ধুলা লেগে যায়, ও ধুলা পর্যন্ত বেমিসাল। আবু বকর আসেন বেমিসাল হয়ে যান, উমর আসেন বেমিসাল হয়ে যান, উসমান আসেন বেমিসাল হয়ে যান। এমন শানওয়ালা নবী যে সূর্যের দিকে ইশারা করেন ডুবন্ত সূর্য উঠে দাঁড়িয়ে যায়, চন্দ্রের দিকে ইশারা করেন চন্দ্র নিজের কলিজাকে দ্বিখণ্ডিত করে দেয়। এই পেয়ারা মুস্তাফা সাহিবের লাউলাকে যারা ইতাআত ও ফরমাবরদারি করবে, এ আমার পেয়ারা সুবহানাল্লাহ, আল্লাহ তাদের শানকে উচ্চ করে দিবেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। জানাজা যখন মুসলমানের যায়, এ আমার পেয়ারা, জানাজা থেকে শুরু করে দাফন কার্যের দোয়া পর্যন্ত যদি কেউ সঙ্গে দেয়, তাহলে 3 কেরাত সব তার আমলনামায় লিখে দেওয়া হবে। জোরে পড়তে হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, 3 কিরাত কি? আল্লাহ রাসূল বলেন, কিরাত হলো ওহদ পরিমাণ, ইয়ানি জানাজা থেকে দাফন কার্য পর্যন্ত কেউ যদি সঙ্গ দেয় তাহলে ওহদ পাহাড়কে তিনবার ওজন করলে যে নেকি, সেই নেকি আমল নামায় লিখে দেওয়া হবে। যে যারা গোসল দেয়, আমরা খুব ঘেন্না করি তাদেরকে, যে বাবারে মরাকে গোসল দেয়। শুনে রাখো হে গোসালেরা, যারা মুর্দাকে গোসল দেন তাদের জন্য খুশনসিব, তারা খুশনসিব। শুনে রাখুন, আপনারা যখন গোসল দেন মুর্দাকে, তবে একটা আমানতের, আপনাদেরকে একটা আমানতের খেয়ানত করলে হবে না। যারা তল গোসল দেবেন তারা কখনোই কোনো মানুষের সামনে, এমনকি নিজের স্ত্রীর সামনেও সুবহানাল্লাহ তার বর্ণনা দিতে পাবেন না, কি অবস্থায় আছে, কেমন ছিল, কোনো বর্ণনা যদি না দেন, তার আয়েব প্রকাশ যদি না করেন, তার আয়েবকে আপনার কবরেই যদি, আপনার কালবেই যদি দাফন করে দেন, তো শুনে রাখুন, যখন গোসালেরা জানাজার গোসল দিয়ে দেয়, গোসল দেওয়ার পরে গোসল করে ওযু করে জানাজার জন্য তৈরি হয়ে যায়, আল্লাহ তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দিয়ে থাকেন যেন আজকেই তার জন্ম হয়েছে।
সুবহানাল্লাহ,
জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ,
এ আমার প্যারা আল্লাহ গানি কুরবান যান। আর যারা জানাজা নিয়ে যায়, মুসলমান মুমিনের জানাজা যারা নিয়ে যায়, 40 কদম নিয়ে যাবে, আর 40 কদম নিয়ে যাওয়ার কারণে তার 40টা কাবিরা গুনাহ মাফ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
জানাজা যখন ঘাড়ে করে নিয়ে যাবে, সুবহানাল্লাহি বিহামদিহি, যদি মুমিন হয়, মুসলমান হয়, তো আল্লাহ তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দিয়ে থাকবেন।
সুবহানাল্লাহ,
এ আমার প্যারা নবীর প্রত্যেকটি আদায় সুন্দর, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ আমার প্যারা বাদশাহ সুবহানাল্লাহি বিহামদিহি, বাদশাহ আওরঙ্গজেব এর পিতা যখন ইন্তিকাল করলেন, দারা শিকো আপনিও রাজ দরবারে বসার জন্য প্রস্তুতি নিলেন, আর আওরঙ্গজেবও বসার জন্য প্রস্তুতি নিলেন। কে আগে কে বসবে গদিতে, কে বসবে গদিতে? সুবহানাল্লাহ। এমন টাইমে এক বুজুর্গ নামদার হলেন, এক বুজুর্গ এসে উপস্থিত হলেন। দারা শিকো গেলেন যে আমার জন্য দোয়া করে দিন। দারা শিকোকে বললেন আমার গদিতে बैठ जाओ, বসে বসে যাও। বলে मैं आपके गद्दी में बैठने के लिए नहीं आया हूँ, मैं রাজ करना चाहता हूँ। আপনার গদিতে বসতে চাই না, আমি রাজ করতে চাই, আমাকে বাদশাহের গদিতে বসার জন্য দোয়া করে দিন। ফকির বলতে লাগলেন, আল্লাহওয়ালা বলতে লাগলেন, আমি তো দোয়া করবার জন্যই তো বলতে আছি, আমার গদিতে বসে যাও। তিনি দারা শিকো বললেন না, ওই গদিতে আমি বসবো না। এমন টাইমে তিনি ওখান থেকে ফিরে চলে যাচ্ছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এমন সময় সুবহানাল্লাহ বাদশাহ আওরঙ্গজেব আপনি আসলেন, আসার পরে বললেন হুজুর আমার জন্য দোয়া করে দিন যেন আমি দ্বীনের খিদমত করতে পারি, ইসলামের খিদমত করতে পারি এবং বাদশাহীও করতে পারি। হুজুর বললেন मैं फकीर हूँ, मैं कुछ नहीं दे सकता, अगर लेना है तो मेरी गद्दी में बैठ जाओ, আমার গদিতে বসে যাও। প্রথমে তো বাদশাহ আওরঙ্গজেব ভাবলেন আমি ইনার গদিতে বসে কি করব, আমার তো রাজ দরবার দরকার। কিন্তু দ্বিতীয়বারে আর কথা এড়ালেন না, যেমনই বললেন বসে যাও, আপনি ওই ফকিরের গদিতে বসে গেলেন। যেমনই গদিতে বসে যাওয়া, ফকির হাত উঠিয়ে দোয়া করে দিলেন, মাওলা এর গদি তুমি সালামত রাখিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। ফকির দোয়া করলেন। এখন বাদশাহ আওরঙ্গজেব ভাবলেন, এই ফকিরি গলি নিয়ে কি করব, এই বীরত্বের গলি নিয়ে আমি কি করব, আমার তো রাজশাহী গদির দরকার, আমার তো বাদশাহী গদির দরকার। হুজুরকে বললেন, হুজুর আমার জন্য দোয়া করে দিন, আমার জন্য দোয়া করে দিন। আপনি বলতে আছেন তুমি কি চাও? বলে, मैं तख्त भी चाहता हूँ, ताज भी चाहता हूँ, मैं तख्त भी चाहता हूँ, ताज भी चाहता हूँ। मैं हजरत ने कहा, मैंने तख्त तुमको दे दिया, अगर ताज लेना है तो तुम्हारे घर के अंदर जो तुम्हारी मुलाजिम है उसी से ले लो। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। তোমার যে চাকর আছে তার কাছ থেকে তাজ নিয়ে নাও। আপনি মনে মনে করলেন, আমি বাদশার ছেলে আর আমার চাকর আমার মাথায় তাজ পড়াবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনার মন গওয়ারা করলো না। আপনি বাড়ি আসলেন, আসার পরে ওই চাকরকে ডেকে পাঠালেন, ওযু করলেন, ওযু করার পরে দু রাকাত নামাজ পড়লেন, পড়ার পরে চাকরকে ডেকে পাঠিয়ে বললেন, তুমি ওই পাগড়িটা আমার মাথায় চাপিয়ে দাও। সে বলল, হুজুর জুতো পর্যন্ত হাত দেওয়ার পারমিশন আমার আছে, মাথায় তাজ পরাবার আমার কোনো পারমিশন নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। বাদশা আওরঙ্গজেব বললেন, ये मेरी हुक्म है, वो ताज मेरी सर पर बिठा दो और আমার মাথায় রেখে দাও। তখন উনি বুঝতে পারলেন কি যখন এত জোর করছে আমার পর্দা ফাঁস হয়ে গেছে, আমার পর্দা ফাঁস হয়ে গিয়েছে, নিশ্চয় জামানার গাউসের সঙ্গে দেখা হয়েছে আর আমার বেলায়েতের পাওয়ার জাহির করে দিয়েছে। আপনি যেমনই এসে পাগড়ি পরিয়ে দিলেন, আল্লাহ পাক সারা বিশ্বের ভিতরে তাকে শাহী বাদশাহী আতা করে দিলেন। বোঝা গেল এ আমার পেয়ারা চাকরও যদি সুন্নাতে মুস্তাফার তাবেদার হয়, আল্লাহ তাকেও বাদশা বানিয়ে রেখে দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। বার আলমগীর মাদ্রাসা, ছোট হুজুর পাক কিবলা, ছোট হুজুর পাক কিবলা, নারে তাকবীর।
সুবহানাল্লাহ। এ আমার পেয়ারা, নামাজ পড়ুন, 5 ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজ বড় মূল্যবান সম্পদ। যেদিন সারা বিশ্বের মুসলমান ফজরের নামাজ পড়তে পারবে, সেদিন সারা বিশ্বের ওপরে মুসলমানেরই জয় হবে। ফজরের নামাজ, এর জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর আমানে পৌঁছে যায়। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহর জিম্মায় পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আমি আরেকটা জিনিস ভাবছিলাম যে মসজিদে যখন যায় মানুষ ছুটতে ছুটতে চলে যায়, তাড়াতাড়ি হাঁটে, কিন্তু এমনি বাজারে যখন যায় আস্তে আস্তে পা ফেলে টহল দিতে দিতে যায়। তার কারণটা কি আমি বুঝতে পারলাম, যখন কেউ নামাজ পড়ার জন্য বাড়িতে গোসল করে, পবিত্র হয়, বাড়িতে ওযু করে, সুন্নাত নামাজ পড়ার পরে ফরজ পড়ার জন্য মসজিদের দিকে অগ্রসর হয়, প্রত্যেকটা পায়ের কদম ফেলার সাথে সাথে একটা করে নেকি তার আমল নামায় লিখে দেওয়া হয়, একটা করে গুনাহ মিটিয়ে দেওয়া হয়, একটা করে দরজা বুলন্দ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শয়তান বলছে তাড়াতাড়ি হেঁটে যা, যাতে পাইস কম পাস, আর না হয় সাইকেলের উপরে জানো কিছুই যেন না পাস। জি সুবহানাল্লাহ। ও কত যে চালাক তার ঠিক না নাই। সুবহানাল্লাহ। একটা কথা বলেই বক্তব্য শেষ। আর চালাকি কতটা, হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দরবারে ইলাহিতে হাত উঠালেন, মাওলা শয়তানকে দেখতে ইচ্ছা হয়, একবার যদি শয়তানকে দেখতে পেতাম একটা প্রশ্ন জিজ্ঞাসা করতাম। আল্লাহর দরবারে একদিন হাত উঠিয়ে দিয়েছেন আসরের নামাজের পরে, আল্লাহ দোয়া কবুল করেছেন। আসরের নামাজ পড়ে বেরিয়ে আসছেন তো দেখছেন একজন বৃদ্ধ মাথা ঝুঁকিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি জিজ্ঞাসা করলেন তুমি কে? বলে এতদিন ধরে তুমি যার জন্য দোয়া করছিলে সেই। উনি বুঝতে পারলেন এই তো শয়তান। তো উনি বলছেন যে আমি জানতে চাই আদম সাফিউল্লাহকে সাজদা তুমি কেন করনি? তো ও কত চালাক, বলছে জুনাইদ তোমার মতো পণ্ডিত, তোমার মতো জ্ঞানী, তোমার মতো বিদ্বান এইরকম কথা বলে, এরকম কথা শোভা পায় না। আচ্ছা বলো, গায়রুল্লাহকে সাজদা করা যাবে? কেমন চালাকি দেখেন, সত্যি যাবে না। পীরকে সাজদা করা যাবে না, মাজারকে সাজদা করা যাবে না, গাছকে সাজদা করা যাবে না, পাথরকে সাজদা করা যাবে না, পানিকে সাজদা করা যাবে না। সুবহানাল্লাহি বিহামদিহি, কাউকে সাজদা করা যাবে না। সাজদা सबके लिए नहीं है, সাজদা সির্ফ अपने রব के लिए है। কাউকে সাজদা করা যাবে না। এই চালাকির ভাঁজে ইবলিস শয়তান বলছে জুনাইদ বলো গায়রুল্লাহকে সাজদা করা যাবে? তো জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ বললেও বিপদ ঈমান পালায়, না বললেও ঈমান পালায়। আপনি যখন ঈমানের দিকে তাকায় কালবের দিকে ঝাঁক দিচ্ছেন তো দেখছেন আপনার গলায় সালব হতে আছে। আপনি আল্লাহর শরণাপন্ন হলেন। আল্লাহ বললেন এ মেরে প্যারে জুনাইদ, উসে কহ দো कि तुझे आदम को सजदा करने के लिए हुक्म किसने दिया है? গায়রুল্লাহকে সাজদা করা যাবে না, ঠিক আছে, কিন্তু তোকে হুকুম কাকে দিয়েছে? হুকুম কাকে দিয়েছে? বুঝা গেল আল্লাহর হুকুমের নামই হলো ইবাদত। এ আমার প্যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম যেন আপনি আমি পালন করতে পারি।